নেহা চট্টরাজ আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন পাঠ পর্ব নিয়ে। সবাইকে আজকের ভিডিওতে স্বাগত। একটা কথা বলুন তো, জীবনে একবারের জন্য কি আপনি অবহেলা অপমানের শিকার হননি? সেই কষ্ট, সেই অপমান কি আপনাকে দুর্বল করে দেয়নি? কমেন্টে অবশ্যই হ্যাঁ বা না লিখুন। আপনারা যদি কমেন্টে জবাব না দেন তাহলে বুঝবো আপনারা কোনো পাঠ পর্বে ভালোভাবে শোনেন না, অর্থাৎ ঠাকুরকে আপনারা ভালোভাবে ভালোই বাসেন না। তাছাড়া আপনারা ভিডিও দেখছেন কিন্তু কমেন্ট করছেন না, তার মানে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন না বা আপনারা ঠাকুরের পাঠ পর্ব ভালোভাবে মেনে নিতে পারছেন না, এরকমই কোনো ব্যাপার, মানে মন দিয়ে আপনারা শুনছেন না, তাই তো? আজ থেকে ভালোভাবে শুনুন, যাতে পাঠ পর্বটা নিজে নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারেন। আচ্ছা, বাদ দিই, কমেন্টে কিন্তু অবশ্যই লিখে জানাবেন আপনি কি কোনোদিনও কারো অপমানের বা অবহেলার শিকার হয়েছেন কি না। আজকে আমাদের আলোচনার বিষয় হলো, কেউ আপনাকে অবহেলা করলে কি করবেন? দুর্বলতা নয়, সিংহের মতো তাকে জবাব দিন। আমরা সাধারণত অপমানিত হলে চুপ থাকি, বলতে গেলে কাঁদিও, সমানভাবে খারাপ ব্যবহার করি। কিন্তু ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ বলেছেন, অবহেলার প্রতি উত্তর দেওয়ার যে পথ দেখিয়েছেন তা কিন্তু অতি ইউনিক, মানে একটা দারুণ নতুনত্ব পথ, যা পথ হয়তো আপনারা কেউই জানেন না বা জানলেও এতটা নিজের মতো করে বাগিয়ে নিতে পারেন না। সেই মুহূর্তে দুর্বল করে দেয় আপনাকে এবং ভবিষ্যতে আরও প্রতারিত হন আপনি। আপনি কি অবহেলার প্রতি শান্ত এবং শক্তিশালী উত্তর দেওয়ার উপায় জানতে প্রস্তুত? অবশ্যই লিখুন তাহলে, আমি প্রস্তুত। তাহলে চলুন জেনে নিই অবহেলার প্রতি আমাদের আসল মনোভাব এবং করণীয় কী হওয়া উচিত। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের বাণীতে এই সমস্যার গভীর সমাধান লুকিয়ে আছে। আচ্ছা, অবহেলার কারণটা কি এবং তার উত্তর কি? প্রথমত, অবহেলার জন্য জন্ম নয়, অবহেলা জন্ম হয় দুর্বলতা থেকে। আপনার আপলোড করা ছবিগুলোতে আমরা বুঝতে পারছি আমাদের ভেড়ার দুর্বলতা ছেড়ে সিংহের মতো হতে হবে। মানুষ সাধারণত দুর্বলকে অবহেলা করে। আপনি যদি আপনার কর্মে ও লক্ষ্যে দুর্বল থাকেন তাহলে অবশ্যই আপনাকে অবহেলা খেতে হবে। তাহলে অবহেলার জবাব কিসে দেবেন? মুখে নয়, বরং কর্মে দিয়ে। ঠাকুর আমাদের শিখিয়েছেন অবহেলার প্রতিশোধ হলো একটাই, যে আপনাকে অবহেলা করছে তাকে নিয়ে না ভেবে আপনার সবটুকু দিয়ে ইষ্টের কাছে নিজের ভালো কর্ম প্রদান করা, আরও বেশি দক্ষতা অর্জন করা। আপনার অবহেলাকে আপনার ফুয়েল অর্থাৎ জ্বালানি হিসেবে ব্যবহার করুন। নিজেকে এত বেশি দক্ষ, এত বেশি বিনয়ী এবং এত বেশি সফল করে তুলুন যাতে সেই ব্যক্তি ভবিষ্যতে আপনার অবহেলা করার সাহস না পায়। আপনার সাফল্যই হলো আপনার সবচেয়ে শক্তিশালী জবাব। মনে রাখবেন, ঠাকুর বলেছিলেন, আচার বিনয় বিদ্যা কাজে দেখবি যখন দক্ষ যায়। আচার আচরণ, বিনয় আর কর্মের দক্ষতায় আপনার পরিচয়। তাই অবহেলার জবাবে নিজেকে উন্নত করার প্রতিশোধ নিন আজ থেকেই। এখন থেকে কেউ আপনাকে অবহেলা করলে আপনি দুর্বল হবেন না, আপনি শান্ত থাকবেন এবং নিজের দক্ষতা বাড়ানোর কাজে নেমে পড়বেন। এটাই হলো সিংহের মতো জবাব। আচ্ছা, এই গঠনমূলক উত্তরটি যদি আত্মবিশ্বাস বাড়াতে পারে আপনাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে পাশে থাকুন। এবারে যে বিষয়টি বলতে চলেছি সেটা কিন্তু আপনার জীবনকে একেবারে বদলে দেবে, আপনার মনোভাবকে একেবারে ইউনিক করে তুলবে। তবে এবারে শুনুন, যদি কেউ আপনাকে আজ অপমান করে তবে আপনি তাকে অভিশাপ দেবেন না, বরং ভাবুন আপনার ভুলটা কোথায়। আপনার অবহেলাকে আপনার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা বানিয়ে তুলুন, মোটিভেশন বানিয়ে তুলুন, নিজেকে গড়ে তুলুন। কাউকে উত্তর দেওয়ার প্রয়োজন নেই। রাগ বা দুঃখ কষ্ট না পেয়ে আপনার দক্ষতা বাড়ানোর কাজে লাগান। যে আপনাকে অবহেলা করছে তার কাছ থেকে ভালোবাসা না খুঁজে সব ভালোবাসা আপনার ইষ্টের চরণে সম্পূর্ণ করুন। ইষ্টের প্রেম আপনাকে এতটাই পূর্ণ করবে যে বাইরের কোনো অবহেলা আপনাকে স্পর্শই করতে পারবে না। আচ্ছা, আপনার সাফল্যই হবে পৃথিবীর সবচেয়ে মধুর জবাব, তাই এটি অবশ্যই মনে রাখবেন। এখন থেকে আপনার মুখ নয়, এখন থেকে আপনার সাফল্যই কথা বলবে। নিজেকে ভালোবাসুন এবং ইষ্টের ওপর বিশ্বাস রাখুন। এটাই অবহেলার প্রতি আপনার সিংহের মতো জবাব হবে, তাই না? এই গভীর সত্যটি যদি আপনার মনে সাহস আনে, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আমি সিংহ, এবং প্রতিজ্ঞা করুন যে আপনি আর দুর্বল হবেন না। কাল আবারও নতুন ভালোবাসার পাঠপর্ব নিয়ে আসবো, আপনাদের হৃদয়কে ছুঁয়ে দেবে বালক ব্রহ্মচারীর এই পাঠপর্বগুলি। জয় গুরু, জয় রাম ও নারায়ণ রাম। আজ এ পর্যন্তই, আগামীকাল আবারও নতুন পাঠপর্ব নিয়ে আসবো। নমস্কার।